আসলে দেখছেন এই যে আমার বড় ভাইরা এখানে উদযাপন করতেছে, আর তার সাথে এই যে দেখছেন প্রচুর পরিমাণ মানুষজন, আসলে এত পরিমাণ মানুষ এখানে ভিড় বলাটা ডিফিকাল্ট। তারপরে আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো। এই যে দেখছেন মানুষ, আমার বড় ভাইরা এখানে পর্যাপ্ত পরিমাণ, এই যে সবাই এনজয় করতেছে। আর এই যে এই যে বাদি যাচ্ছে ভিডিও ভিডিও চলতেছে। আর এই যে দেখেন এই যে আমার ভাইরা সব আর সব অনেকে যারা আসছে তারা সবাই এখানে উপভোগ করতেছে। আর আমি আপনার দৃশ্যটা দেখাই, এই যে পাহাড়ের উপরে যে দৃশ্যগুলো, এখানে পর্যাপ্ত পরিমাণ পানি। আসলে এইসব পানি কোথা থেকে আসে এটা আসলে দেখাটা ডিফিকাল্ট। তারপরে আমি আপনাকে দেখানোর চেষ্টা করবো এখান থেকে কত পরিমাণে পানি আসতেছে। এই যে দেখুন, এই যে এই যে একটু চেষ্টা করে দেখাচ্ছি, এই যে দেখুন সবাই এনজয় করতেছে পানির মধ্যে দিয়ে। আর তারই সাথে আমি যদি আরো কিছু দেখাই আপনার এই এই দেখছেন এই যে এখানে পর্যাপ্ত পরিমাণ মানুষ এখানে এনজয় করতেছে। আর এই যে দেখছেন ট্যুর ব্যবস্থা, আসলে এখানে অনেক মানুষ আসছে এখানে টুরিস্ট এই ঝর্ণা দেখার জন্য। হয়তোবা আপনাকে না দেখলে আপনারা বুঝতে পারবেন না যে এখানে কি পরিমাণ মানুষ আসছে শুধু যাচ্ছে এই ঝর্ণাটা উপভোগ করার জন্য। আর আমি আপনার ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই আসতে টাকা দিলে ফেরে যাবো।